আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন আটটি আমলের কথা বলবো যে আমলটি নবীজি রাতে করেছেন। চলুন ওই আমলগুলো কি জেনে যাওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঘুম মানুষের ক্লান্তি, অবসাদ দূর করে, শরীর স্বাস্থ্য ঠিক রাখতে ঘুমের অবদান অসামান্য। এটি আল্লাহর অনুগ্রহ ও নিয়ামত, মহৎ ইবাদত বটে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী। সূরা নাবা আয়াত নাম্বার নয়। মুসলিমদের প্রতিটি কর্ম আল্লাহর ইবাদত, তবে তা হতে হবে ইসলামের নির্দেশিত পদ্ধতি ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক। তখন সব কিছুর মতো ঘুম ও ইবাদত পূর্ণ পরিণত হয়। এক নাম্বার, তিন কুল পড়ে ফু দেওয়া। দুই হাতের তালু একত্রে মিলিয়ে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে তাতে ফু দেবে। তারপর দুই হাতের তালুর মাধ্যমে দেহের যতটা অংশ সম্ভব মাসেহ করবে। মাসেহ শুরু করবে মাথা, মুখমণ্ডল ও দেহের সামনের দিক থেকে। এভাবে তিনবার করবে। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার সতেরো। দুই, আয়াতুল কুরসি পড়া। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করবে, শয়তান সারা রাত তার কাছে আসবে না। বুখারী শরীফ হাদিস নাম্বার তেইশশো এগারো। তিন, সূরা বাকারার শেষ দুই আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে, এটা তার জন্য যথেষ্ট হবে। বুখারী শরীফ হাদিস নাম্বার চার হাজার আট। চার, সূরা কাফিরুন পাঠ করা। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে সূরা কাফিরুন পাঠ করা শিরক থেকে মুক্তি পেতে উপকারী। সহিহ তারগিব হাদিস নাম্বার ছয়শো দুই। পাঁচ, কোরআনে এক তৃতীয়াংশ পাঠ করা। একবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদের বললেন, তোমাদের কেউ কি এক রাতে এক তৃতীয়াংশ কোরআন পড়তে পারবে? এতে সকলকে বিষয়টি ভারী মনে করল, বলল, এই কাজ আমাদের মধ্যে কে পারবে হে আল্লাহর রাসূল? তখন তিনি বললেন, সূরা ইখলাস হলো এক তৃতীয়াংশ কোরআন। বুখারী শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার পনেরো। ছয়, ডান হাত গালের নিচে রেখে দোয়া পড়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমানোর ইচ্ছা করতেন, তখন তার ডান হাত তার গালের নিচে রাখতেন, তারপর বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। সাত, তাসবিহ আমল করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মেয়ে ও জামাতা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ও হযরত আলী হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি কি তোমাদের এমন কিছু বলে দেব না যা তোমাদের জন্য খাদেম অপেক্ষা ও উত্তম হবে? যখন তোমরা তোমাদের বিছানায় যাবে তখন তোমরা তেত্রিশ বার সুবাহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং ছয়ত্রিশ বার আল্লাহু আকবার বলবে, তা খাদেম অপেক্ষা ও তোমাদের জন্য উত্তম হবে। বুখারী শরীফ হাদিস নাম্বার সাতত্রিশশো পাঁচ। আট, সূরা মুলক পাঠ করা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা মুলক পাঠ করবে এর মাধ্যমে মহিয়ান আল্লাহ তাকে কবরের আযাব থেকে রক্ষা করবেন। তিরমিজি শরীফ হাদিস নাম্বার আঠাশশো নব্বই। মহান আল্লাহ আমাদের এই আমলগুলো করার তৌফিক দিন এবং আমাদের সর্বোত্তম সওয়াব ও প্রতিদান দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।